ধরুন ফোনটা আট দিয়ে ধরুন, আট দিয়ে ধরুন।
এই যে ঠিক এটা
পয়সা দেন আমার।
হ্যাঁ,
ঠিক এই এই জায়গাটা
এবার দিয়ে বেরিয়ে আসবে একটু। হ্যাঁ ঠিক আছে।
বেরিয়ে এলে আমি কি করব
হ্যাঁ, তুমি ছুটবে বসে,
তাহলে? ক্যামেরা
ক্যামেরা নিয়ে ছুটবে,
সেই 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 তারটা এগিয়েছিল। হ্যাঁ, ওইটা না, ওইটা ওটা বাদ।
বেরিয়ে যায়নি তো?
না না না, এখানে হেভি নদী নেই।
কেন তো? হ্যাঁ বেরিয়েছে, আছে
ওই যে ওই যে আসল লাইট লড়ছে।
আছে,
না ওনারই বাবা।
তাই উড়ি বাবা।
হ্যাঁ,
ধরে নিয়েছে, সে ধরে নিয়েছে।
হুম,
কোনাওয়ালা
দেখেছ খরিস, আমি তো বলছি খরিস, বিশাল খরিস,
বিশাল।
ও কোথা থেকে এলো তো?
থামো না।
খরিস খরিস। দেখুন
বাবু লাইটটা একটু ধরবে আসুন।
দেখুন দেখুন কি ভয়ঙ্কর, দেখুন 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 দেখুন।
এটি হচ্ছে ইন্ডিয়ান কোকরো, যেটা আমরা সোজা বাংলায় বলে থাকি পদ্মখরিস। নিউরোটক্সিন বিষ থাকে, খুবই বিষধর। আমি Jahangir মণ্ডল, আমাদের সাংবাদিক মহাশয় বাবু ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে, ঘাটাল বন দপ্তর পশ্চিম মেদিনীপুর। আমি Jahangir মণ্ডল এলাম। এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড? ষোলো নম্বর ওয়ার্ড। একটি বাড়ির দেয়ালের গায়ে সাপটি দেখতে পেয়ে আমাদেরকে ফোন করে, সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর পশ্চিম মেদিনীপুর। সাপটি খুবই বিষধর সাপ। বাবু লাইটটা বন্ধ করুন। এটা হচ্ছে ইন্ডিয়ান গোকরো বলা হয়, নিউরোটক্সিন বিষ থাকে। এটা হচ্ছে গিন্নি সাপ আছে, মেয়ে সাপ আছে, এরা জোড়া জোড়াই থাকে। বাড়িতে বিচিং কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টুন কিনবেন দু কিলো, চুনটা যেন কারেন্ট আটকা হয়। এক কিলো ডাস্টুনে আড়াইশো বিচিং দেবেন, কুড়ি লিটার জল দেবেন, বাড়ি চার ধারে দিবেন, বাড়ি মেঝেতে দিয়ে মুছে দেবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। কাপড় চুপড়, আলমারি, খাতা কলম যেখানে গেছে ল্যাপথলিন ব্যবহার করবেন। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। স্যার আপনি ফোন করেছিলেন আমাকে, একটু স্যার ওদিকে ঘোরান। সাপটি আপনি কখন দেখেছেন?
সাপটা এই কিছুক্ষণ আগে বাড়ি থেকে জানাই, তারপর আমি আপনাকে জানাই, তারপর আপনি এসে সাপটি ধরেছেন। এখন আমার নাম কুমারেশ রায়,
আপনার নাম? এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
ষোলো নম্বর ওয়ার্ড।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে ফোন করার জন্য। স্যার এধার দিকে আসুন, সবারই ছবিটা একটু তুলুন।
হ্যাঁ।
বলছি আর কি আরেকটা সাপ আছে নাকি? মেয়ে একটা আছে।
এরা জোড়া জোড়াই থাকে, পাশাপাশি আছে যেখানে।
শীতকালে সাপ বেরোচ্ছে, এটা আমাদের বিশাল ব্যাপার। আজকে আপনাদের ঘাটাল আবাসিকের একটা ধরেছি।
হুম হুম
স্যার আপনার নাম?
আমার নাম মানে অপরেশ রায়। ওদিকে আমার নাম অপরেশ রায়।
আপনারই বাড়ি এটা?
হ্যাঁ, আমাদের বাড়ি।
সাপটা আপনি কখন দেখেছেন?
এই কিছুক্ষণ আগে, মানে আধ ঘন্টা আগে।
যাক, মালিকের কৃপায় দেখে ফেলেছেন, ভালো। এই যে বাড়ির সামনে এসে ইট ফিট রাখবেন না।
মেন বয়স বস দেখেছিলেন বাসু বাসু বাঘ ইয়েস।
আপনি দেখেছিলেন?
তোদের কি বাড়িতে
আপনার নাম স্যার?
আমার বাড়িতে ঢুকে গিয়েছিল বাসুদেব বাগ।
আপনাদের ফোনে ফোনটা বার করুন তো, দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। আপনার ফোনটা নিয়ে আসুন, ফোনটা নিয়ে আসুন।
তোদের বাড়ির দিকে ঢুকে গেল?
হ্যাঁ,
কোথায়?
না না, আমার দূর থেকে সিঙ্গেল ছবি দুটো তুলে দেবেন, আমি যখন বলবো। ওরে বাবরে, দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। আমি সবার মানুষগুলো সবকে তুলে, এটা দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। আসুন, আপনি তুলছেন? ছবিটা টেনে ঝুম করে তুলবেন, বড় করে
এই এই তুল, পিঙ্কি তুল।
ফ্লাশ দিয়ে ফ্লাশ দিয়ে
ফ্ল্যাশ দিয়ে তুলবেন যেন ছবিটা বড় হয়। দু চার কপি তুলবেন। ছবিটা পরিষ্কার আসছে তো? দু চার কপি তুলে দেন।
পরিষ্কার করতে কোথায় এলো? কোথায় এত লেউল আমাদের,
হুম, দিন দুপুরে লেউল ঢুকে যাচ্ছে।
লেউল আট দশটা আছে এখানে।
ছবিটা টেনে ঝুম করে দু চার কপি তুলে দেন।
জাহাঙ্গীরবাবু।
এক মিনিট, আমাকে সব ফুল ছবিটা দেন লম্বা দিকে।
আমার ভেতরের ওইটাই মনে হয় ভেতরে ঢুকছে মাঝে মধ্যে, ঢুকে যাবে আবার কোথায় দেখুন, আবার তো আগে ধরুন দেখেছেন,
ওই তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, নড়ছে মনে। এই আস্তে আস্তে, এটা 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 পা দিয়ে তো খুলে গেছে, এটা দিকে বেরিয়ে যাবে।
সব জীবনে দেখিনি ডাইরেক্ট ধরা,
ওই খুঁটির তলাটা দিয়ে আছে, এইদিকে আসছে, এই গোড়াটা দিয়ে খুঁটির,
দরজার ভিতরে ঢুকে যাবে এইদিকে,
এই যে এই গোড়াটা দিয়ে চলে এসছে।
শাবল শাবল শাবল
শাবল কোথায় পাবো?
সাপ পেয়ে গেছে আবার।
হ্যাঁ,
আপনি ওই দিকটা দেখুন তো, যদি
ওই তো দেখা যাচ্ছে সাপটাকে।
দেখা যাচ্ছে
হ্যাঁ, ও মোটা দেখুন, যাক ধরা।
বিশাল।
বিশাল সাপ
হ্যাঁ, বাপরে।
ধরেছে না?
হ্যাঁ,
এদিকে যাওয়া যাবে?
হুম, আসুন।
এদিকে কোন দিকে বেরোবো?
এই এই দিক দিয়ে উঠে আপনাকে ইয়ে পড়াতে হবে।
এটা এটা গোখরো, আর ভিতরে যেগুলো ইয়েগুলো আছে সেগুলো পরিষ্কার করা হলে
এই সাইডে সাইডে চলে আসুন, এখানটা ডিঙে আসছে।
ওইটা দিয়ে বেরিয়ে যান না। আরে বাহ,
এটা তো ডিঙে বলুন।
ওই দিক থেকে ফোন করলাম গোপ্রো।
সলিড একদম।
বেরোবো কি করে?
ওটাকে আপনাকে লাভ, নাহলে এইদিকে সোজা চলে আসুন, অসুবিধা নেই, আসা যাবে। এইটাকে একটু সোজা করুন।
দাঁড়ান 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 দাঁড়ান।
হুম।